আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস ক্যাডার প্রত্যাশী সবাইকে স্বাগত জানাচ্ছি বিদ্যাবাড়ির পক্ষ থেকে। সাথে আছি আমি সাজ্জাদ হোসাইন। কেমন আছেন সবাই আর কেমন চলছে আপনাদের প্রস্তুতি? আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার তারিখ। বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার তারিখ এবং সাথে হলো বিসিএস পরীক্ষার সাজেশন। আপনারা যারা বিসিএস পরীক্ষা দিতে চাচ্ছেন বা বিসিএস ছাড়াও প্রাইমারি, নিবন্ধন, ব্যাংক বা অন্য চাকরির পরীক্ষাগুলো দিতে চাচ্ছেন, তাদের জন্য এই ছোট্ট লাইভটা খুবই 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 গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমরা গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেগুলো হলো আপনাদের যে কমন প্রশ্নগুলো থাকে বিসিএস, ব্যাংক, প্রাইমারি, নিবন্ধন এবং অন্য পরীক্ষার ক্ষেত্রেও এটা কার্যকরী হবে এই লাইভটা। তো দেখেন, প্রথমত আমাদের প্রশ্ন থাকে সবচেয়ে বেশি যে বিসিএস পরীক্ষা কবে হতে পারে, এই প্রশ্নটা এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রশ্ন। তো প্রথম কথা হলো বিসিএস পরীক্ষা এখন যে বর্তমানে বাংলাদেশ আন্দোলনের নগরীতে পরিণত হয়েছে, তাতে সব মিলে যেহেতু বিসিএস এর আবেদনের ডেট প্রথমবার পিছিয়েছে, দ্বিতীয়বার পিছিয়েছে এবং তৃতীয়বারের মতো বিসিএস এর আবেদনের ডেট পিছিয়েছে। ধরে নেন যে ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখ যদি আবেদনের লাস্ট ডেট হয়, এরপর থেকে অন্তত তিন থেকে চার মাস লাগবে পরীক্ষা নিতে। তিন মাস যদি আমরা ধরি তাহলেও ফেব্রুয়ারি মাস শেষ, মার্চ, এপ্রিল, মে মাস, এই তিন মাস শেষ। চতুর্থ মাসে এসে পরীক্ষা হলে জুন মাসে, আর যদি চতুর্থ মাসে তারা না নিতে পারে তাহলে পরীক্ষা হবে জুলাই মাসে। জুন বা জুলাই মাসে পরীক্ষা হলে এখন থেকে পাঁচ ছয় মাস, যেটা একজন প্রার্থীর প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করার জন্য যথেষ্ট এবং অবশ্যই অবশ্যই মোর দেন এনাফ টাইম, যথেষ্ট থেকেও যথেষ্ট। কিন্তু এই ক্ষেত্রে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। প্রথম কথা হলো এই সময়টা আপনি কিভাবে কাজে লাগাতে চাচ্ছেন বা আপনার লক্ষ্য কতটা শক্তিশালী। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে একটা যে আমাদের এইখানে আমরা লক্ষ্য, যেই লক্ষ্য নিয়ে শুরু করি সেই লক্ষ্যতে আমরা দুর্বল হয়ে যাই, অর্থাৎ তিন দিন পড়লে পাঁচ দিন পড়া হয় না, সপ্তাহে একদিন পড়লে তিন দিন পড়া হয় না। এই যে সমস্যাটা, এটা একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা হলো পড়া শুরু করার পরে পড়া শুরু করার পরে পড়ার খেই হারিয়ে ফেলি, অর্থাৎ পড়তেছি পড়তেছি একটা পর্যায়ে মনে হয় যে আমাকে দিয়ে বোধহয় আর হবে না, বিসিএস এর সিলেবাস অনেক বড়, বইগুলোর আকার আকৃতি অনেক বড়, এত বড় বড় বই শেষ করা আমার পক্ষে পসিবল না। এইটা হলো দ্বিতীয় সমস্যা। তো প্রথম সমস্যা বললাম পড়লে একদিন পড়লে তিন দিন পড়া হয় না। দ্বিতীয় সমস্যাটা বললাম যে পড়তে গেলে খেই হারিয়ে ফেলেন যে এত বড় বই আসলেই কি শেষ করা সম্ভব কিনা বা এত বড় বই আমাকে দিয়ে হবে না, এই আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলা, এই দুইটা জিনিস। আর তিন নাম্বার যে সমস্যাটা হয় যে আপনি টেবিলেও ঠিকঠাক ভাবে সময় দিচ্ছেন এবং বইও পড়ে যাচ্ছেন, ভালো লাগুক খারাপ লাগুক, কিন্তু আউটপুট আসে না, অর্থাৎ রেজাল্টটা থাকে না। দিন শেষে আপনি দেখা গেল দশ ঘন্টা আজকে পড়ছেন, দশ ঘন্টা পড়ার পরে আপনার মনে হচ্ছে যে আপনি যা পড়েছেন তা কিছুই মনে নেই, বা আদৌ এগুলো আপনি পরীক্ষার হলে গিয়ে ঠিকঠাক ভাবে উত্তর করতে পারবেন না। এই সমস্যাটা কার কার আছে বলেন একটু, এই সমস্যা কার কার আছে হাত তুলেন, যে যা পড়ছি পড়ি অনেক কিন্তু ভয়ে হাত পা কাঁপে যে আদৌ এই পড়াটা আমার কাজে লাগবে কিনা বা এই পড়াগুলো আমি মনে রাখতে পারবো কিনা যা পড়েছি।
এটা একটা সমস্যা থাকে। এই তিনটা সমস্যা নিয়ে আমরা কথা বলবো এবং পাশাপাশি কোন বিষয়গুলোতে গুরুত্ব দিয়ে পড়লে আপনি নিশ্চিত একশো বিশ প্লাস নাম্বার বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় কমন পেতে পারেন, সেই বিষয়গুলো নিয়েও কথা বলবো। তো চলেন, প্রথম যেই কথাটা আমরা বলবো সেই কথাটা হলো এক নম্বরে যে আমরা পড়তে বসলে একদিন পড়া হয়, তিন দিন পড়া হয় না। এর পেছনে প্রধান সমস্যাটা কি? এর পেছনে প্রধান এক নম্বর সমস্যাই হলো আমি জানি না যে আমি আসলে প্রতিদিন কিভাবে পড়বো, এই জন্য আমি একদিন পড়ি। ধরেন আমি আজকে একেবারে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল লাইফ থেকে বা বাস্তব জীবন থেকেই আলোচনা করছি। আমি ধরেন প্রিলিমিনারি পরীক্ষার একজন প্রার্থী, আমি পড়া শুরু করলাম, মোটামুটি বেশ হম্বিতম্বি দিয়ে মাইকিং করে পড়া শুরু করছি যে আমি বিসিএস এর জন্য প্রস্তুতি শুরু করেছি। তো প্রস্তুতি শুরু করার পরে হঠাৎ কেউ একজন আমাকে এসে ডাক দিল যে বন্ধু চলো যাই ঘুরে আসি। এই ঘুরে আসিতে আমার তিন দিন পড়া হচ্ছিল, চতুর্থ দিন তার সাথে ঘুরতে বের হলাম। সকালবেলা বের হলাম, ভাবলাম আমার তো কোনো তাড়াহুড়া নাই, আমি তো চাকরি করি না বা আমার তো কোনো কাজ কাম নাই, ঠিক আছে চলো ঘুরে আসি, ঘুরে এসে আমি পড়বো। তো ঘুরতে বের হওয়ার পরে আপনি ঘুরে ফিরে আসলেন কতক্ষণ পরে আসলেন, ধরেন ছয় ছয় ঘন্টা পরে বা আট ঘন্টা পরে বা দুই ঘন্টা পরে। কিন্তু এই যে দুই ঘন্টা পরে আসলেন, ঘুরে আসলেন, এটার যে একটা ধকল, এই ধকলে দেখলেন আর ওই বেলায় আর পড়া হলো না। অর্থাৎ আপনি বেরিয়েছিলেন সকাল দশটায়, ফিরে আসছেন সাড়ে বারোটায় বা একটায়, তখন তো আর পড়া হচ্ছে না। তখন এসে খাওয়া দাওয়া করলেন, গোসল করলেন, রেস্ট নিলেন, একটু মোবাইল চাপাচাপি করলেন, ঘুমাই গেলেন। এরপরে বিকালে ঘুম থেকে ওঠার পরে দেখলেন যে আপনার ওইখানে আবারও যেতে ইচ্ছে করতেছে, অর্থাৎ টেবিলে টেবিলে কিন্তু আপনার আর ভাল লাগতেছে না। এটার প্রধান কারণটা হলো কি জানেন, আপনি জানেন না যে আপনার লক্ষ্য কি, অথবা আপনার লক্ষ্য যেটা আছে যে আমি বিসিএস ক্যাডার হব বা একটা সরকারি চাকরি পাবো, কিন্তু এই লক্ষ্যটা কিভাবে পূরণ করতে হয় এটা আপনি জানেন না। ফার্স্ট অফ অল আপনাকে একটা কাজ করতে হবে, সেই কাজটা হলো যে নিজেকে গুটিয়ে আনতে হবে, নিজের এরিয়া সীমিত করে রাখতে হবে। ধরেন এক এক জায়গায় একশো পাখি আছে, এখন একশো পাখির মধ্যে আপনি কোন পাখিটা মারতে চাচ্ছেন আগে সেই পাখিটার দিকে আপনার লক্ষ্য ঠিক করতে হবে। অর্থাৎ আমাদের জীবনে অনেক কাজ থাকবে, আড্ডা দেওয়া থাকবে, হ্যাঁ, এরপরে বন্ধু বান্ধব থাকবে, গার্লফ্রেন্ড থাকবে বা আত্মীয় স্বজন থাকবে বা কেউ ডাক্তার দেখাতে আসবে। অনেকের আবার এরকমও আছে যে আপনার ওই হিন্দি সিনেমার রঞ্জিত মল্লিকের মতো। রঞ্জিত মল্লিক কি করে, ধরেন আরেকজনের ঝামেলা, সে নিজে একেবারে গিয়ে ওটার মধ্যে জড়ায় যায়, ঝামেলা চলতেছে অন্য মানুষের, সে নিজে গিয়ে জড়ায় যায়, গিয়ে ভিলেনের সাথে তার খামাখা একটা মারামারি লেগে যায়। এই খামাখা মারামারির মধ্যে জড়ায় যাওয়ার পরে যেই ব্যক্তির ঝামেলা সে ঠিকই চলে যায়, অথচ সে ওই ঝামেলার মধ্যে পেঁচায় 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 একেবারে মধ্যে ঢুকে যায়। ঠিক তেমনই আমাদের অনেকের আছে যে বন্ধু ঢাকা আসবে, সে ফোন করে বলছে যে আমার একটু ডাক্তারের সিরিয়ালটা দিয়ে দাও। বন্ধুর আহ চাচা ঢাকা আসবে, তো সে বলছে যে আমার চাচার সাথে আজকে একটু থাকো, ডাক্তার দেখাবে। তো আপনি সকালে বের হয়েছেন, পুরা দিন ওইটার পিছনে চলে গেছে। এটা করা যাবে না। এক নাম্বার কথা, প্রথম যেটা আপনার রুটিন যে বারবার ব্রেক হচ্ছে, অর্থাৎ একদিন পড়লে তিন দিন পড়া হয় না, তিন দিন পড়লে ছয় দিন পড়া হয় না, এটার জন্য প্রথমত না বলতে শিখতে হবে। কাকে না বলবেন? সবাইকে না বলবেন, ইভেন নিজেকেও নিজে না বলতে হবে। কিভাবে বা কেন কেমন ভাবে না বলতে হয় সেটা বলি।
না হলো অনেক মানুষ এসে আপনাকে বলবে যে বন্ধু চলো ঘুরে আসি, আপনি সিম্পলি বলেন যে ঠিক আছে ঘুরবো, আজকে না কালকে। একেবারে ডিরেক্টলি না বলার দরকার নেই, আজকে না কালকে। একজন ফোন করে বলবে যে আমার তো একটু ঢাকা আসার ই, তা আমার জন্য ঢাকার একটা টিকিট কেটে দাও, বা আমি ঢাকা এসে নামবো, নামে তোমার বাসায় এসে বেড়াবো, তো তুমি একটু ই করো। তো আমাদের হয় কি, ঢাকায় যারা থাকি বা বিভাগীয় বা জেলা শহরে যারা থাকি, ওনাদের বাসায় এই গেস্ট টেস্ট, আত্মীয় স্বজন, ডাক্তার দেখানো, এইসব ঝামেলা থাকে। তো এই মুহূর্তে যদি আপনি জাস্ট কোনোভাবে নিজেকে লুকায় না নিতে পারেন, তাহলে এগুলো চলতেই থাকবে। আর এগুলো চলতে থাকলে কি হবে, আপনার রুটিন শুরু হবে, আবার ধাপ করে নিভে যাবে, আবার শুরু হবে, আবার ধাপ করে নিভে যাবে, কেউ না কেউ এসে নিভিয়ে দিবে। এই জন্য আপনার একটাই কাজ করতে হবে, সেটা হলো আপনি যে কোনোভাবে নিজেকে গুটিয়ে আনবেন। এখন আপনার মানে মানব হিতৈষী হওয়ার দরকার নাই, আপনার জনসেবা করার দরকার নাই, এখন পুরা দুনিয়াদারি ঘুরে থাকার দরকার নাই। হ্যাঁ, আপনার যেটা করতে হবে সেটা হলো এই মুহূর্তে আপনি টোটালি নিজেকে গুটিয়ে নেবেন এবং আপনার একটা বাউন্ডারি তৈরি করবেন। আপনি দেখেন যে ব্যক্তি নামাজ পড়তে যায় ও কিন্তু মসজিদের বাউন্ডারির মধ্যে আবদ্ধ থাকে, যে স্কুল কলেজে পড়াশোনা করে সেই স্কুল কলেজের বাউন্ডারির মধ্যে আবদ্ধ থাকে, আবার যে অফিস করে তার একটা নির্দিষ্ট জায়গা আছে কাজ করার। ঠিক তেমনই ঠিক তেমনই আপনি যে একজন চাকরি প্রার্থী, আপনার তো কাজ করার কোনো বাউন্ডারি নাই, আপনি কোথায় বসে কাজটা করবেন? অর্থাৎ আপনার যে আগামী এক বছর পড়তে হবে সেই পড়াটা কোথায় বসে পড়বেন? আপনার টেবিল চেয়ারে, আপনার বাসায়, আপনার রুমে। তো ওই বাউন্ডারিটা আপনি আপনার জন্য এনশিওর করেন যে ওই বাউন্ডারির বাইরে আপনার কোনো কাজ নাই। এখন ওই বাউন্ডারির বাইরে কাজ নাই মানে এটা কতক্ষণ? হুম ধরেন যিনি অফিস করেন ওনার অফিস টাইম হলো সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। যিনি ইমামতি করেন বা যিনি আজান দেন ওনার একটা নির্দিষ্ট টাইম আছে দিনে পাঁচবার। আবার যিনি ধরেন চাকরি করেন না, ঘর সংসার করেন, ওনারও একটা টাইম আছে দিনে তিনবার রান্না করে আমাদের মায়েরা বা আমাদের বোনেরা। তো আপনিও একটা টাইম ফিক্সড করে নেন যে আপনি আসলে কতক্ষণ সময় আপনার গণ্ডির মধ্যে থাকবেন। ধরেন আপনি টাইম ফিক্সড করলেন, আমি প্রতিদিন সকাল সাতটা থেকে রাত বারোটা পর্যন্ত টেবিলে টাইম দেব। তাহলে এই সাতটা থেকে বারোটা পর্যন্ত টাইম, এটা আপনার টেবিলের টাইম, এই টাইম কাউকে দেওয়া যাবে না। সাতটা থেকে বারোটা পর্যন্ত কেন বললাম, কারণ এই যে আগামী পাঁচ থেকে ছয় মাস হাতে পাচ্ছেন, এই টাইমটা আপনার বিসিএস পরীক্ষায় পাশ করার জন্য বিশ্বাস করেন আমি একেবারে মন থেকে বলতেছি এটা যথেষ্ট, মোর দেন এনাফ। কিন্তু আপনার একটা জিনিস এনশিওর করতে হবে যে এই টাইমটা যাতে কেউ এখান থেকে না নিতে পারে। ধরেন একদিনে যদি আপনি দশ ঘন্টা পড়েন, তিরিশ দিনে তিনশো ঘন্টা, এরকম ছয় মাস, ছয় মাসে হলো তিন ছয় আঠারোশো ঘন্টা। একেবারে কাটায় কাটায় গুনে গুনে আঠারোশো ঘন্টা থেকে আঠারো মিনিটও যাতে কেউ নষ্ট না করতে পারে। হ্যাঁ, হইতে পারে যে আপনি একদিন বিয়ে খাইতে গেলেন, একদিন আড্ডা দিতে গেলেন, ওই টাইম আপনাকেই কাভার করতে হবে। যদি আপনি আড্ডা দিয়ে মজা নিয়ে আসেন, এটা শরীরের উপর যদি ধকল দেন, অর্থাৎ কম ঘুমিয়ে ওই পড়াটা কাভার করে নেন, ওই সময়টা পূরণ করে দেন, তাহলে আপনার জন্য এটা ঘাটতি হবে না। কিন্তু এই ঘাটতিটা তখনই হয় যখন আপনি জানেনই না যে আপনার প্রতিদিন দশ ঘন্টা পড়তে হবে, এবং এই যে ঘড়ি ধরে আপনি দশ ঘন্টা পড়তেছেন কিনা তাও জানেন না।
পড়লেন, মনে চাইলে বসলেন, বসে কিছুক্ষণ পড়াশোনা করলেন, মেসে অন্য লোকজন আছে, আসলো একটু ডাক দিল, এই কি করো, তো এই কি করো বলছে, আপনি তো বইটই বন্ধ করে ঘুরে বসলেন তার দিকে, যেহেতু আসছে সেহেতু তাকে টাইম তো দেওয়াই দরকার। তো আপনি জাস্ট ঘুরে তার দিকে আড্ডা দিতে বসলেন, এক আড্ডায় পনেরো পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা চলে গেল। চলে যাওয়ার পরে আপনার যে পড়ার একটা আগ্রহ তৈরি হয়েছিল, একটা ফ্লো ছিল, এই ফ্লোটা নষ্ট হয়ে গেছে। এই ফ্লোটা আবার ফিরিয়ে আনাটাই অনেক কঠিন জিনিস। দেখা গেল ওই বেলায় আর এই পড়ার ফ্লোটা ফিরে আসবে না। এই জন্য আপনাকে ফার্স্ট অফ অল যেটা করতে হবে, আপনার একটা গন্ডি নির্দিষ্ট করতে হবে যে আপনি কোথায় বসে আপনার কাজটা করবেন। আপনি কোথায় বসে আপনার কাজটা করবেন সেটা জরুরি। যেমন ধরেন এইটা আমার রিডিং রুম, আমি যেখানে বসে এই মুহূর্তে লাইভটা নিচ্ছি এই জায়গাটা হলো আমার রিডিং রুম। হ্যাঁ, আমি আপনাদের ক্লাস নেওয়া বা অন্যান্য কাজ যেখান থেকে করি এই রুম থেকেই করি। তো আমি যখনই এইখানে থাকি, যে দেখেন এখানে মানচিত্র, বইপত্র এগুলো সব এখনো আছে। তো আমি যেখান থেকে কাজ করি আমার সার্কেলটা আমার মতো করে আমার নির্দিষ্ট থাকতে হবে যে আমার এই জায়গাটা আমার জন্য ফিক্সড, এখান থেকে আমি যাব না। এবং কয়টা পর্যন্ত ফিক্সড, এটা হলো ধরেন আপনি ঠিক করলেন সকালে আটটা থেকে বারোটা পর্যন্ত আপনার একটা সেশন। তো সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত এই জায়গা ছেড়ে আপনি উঠবেন না। আটটা থেকে বারোটা মানে আটটা থেকে বারোটাই, এই টাইমের মধ্যে আপনাকে এই জায়গা থেকে যেন কেউ না উঠাতে পারে। সেটা কারো কথায় হোক, কারো ফোনে হোক, হ্যাঁ কেউ মারা গেলে তাহলে ভিন্ন কথা, কেউ এই করলে তাহলে ভিন্ন কথা। দ্বিতীয়ত, যারা এইখানে কিছু ক্ষেত্রে বিশেষে কিছু পার্থক্য আছে, যেমন কেউ এই একজন কমেন্ট করছেন, স্যার আমি দোকান দেই, আমার জন্য রুটিনটা কেমন হওয়া দরকার। এক আপু লিখছেন যে আমার বাচ্চা আছে, বাচ্চা কান্না শুরু করলে কি করব। এই সব প্রেক্ষাপট তো ভিন্ন জিনিস। এরকম যাদের সমস্যা আছে ওইগুলোর জন্য একটা সলিউশন, আলটিমেট সলিউশন আপনাকে অবশ্যই বের করে রাখতে হবে। একটা আলটিমেট সলিউশন যদি আপনার না থাকে তাহলে দেখা যাবে প্রতিদিনই একই ঘটনা ঘটবে। আপনি পড়তে বসছেন তখনই আপনার দোকানে যাওয়ার টাইম হয়ে গেছে, আপনি পড়তে বসছেন তখনই আপনার বাচ্চা কান্নাকাটি শুরু করছে। এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসার জন্য আলটিমেট সলিউশন কার ক্ষেত্রে কোনটা সবচেয়ে ভালো এটা আপনারাই ফিক্স করবেন। তো এক নম্বর কথাটাই হলো আপনার একটা গন্ডি নির্দিষ্ট করা এবং ওই গন্ডিতে কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনি বসবেন এটাও ফিক্সড করা। আমি কিন্তু আমার যখন পড়াশোনা শুরু করেছিলাম তখন একটা স্মার্টফোন না, একটা ই ফোন চালাতাম, বাটন ফোন। ওই বাটন ফোনটা ছিল একটা সেকেন্ডারি নাম্বার, যেই নাম্বারে কারোর সাথে আমার সাথে যোগাযোগ হতো না, শুধুমাত্র আমার ফ্যামিলির একেবারে ভাইটাল যে পার্সনগুলো আছে ওনাদের সাথে কথাবার্তা হতো। তা আপনার ওরকম একটা ফোন যদি থাকে বা ওরকম একটা সিম যদি থাকে, ওই সিমটা চালু রাখবেন এই টাইমে। অর্থাৎ এই আট ঘন্টার মধ্যে আপনার কোনো কল আসবে না, কোনো বন্ধু আপনাকে ডাকবে না, মেসের কোনো বড় ভাই আপনার সামনে আড্ডা দিতে আসবে না, কেউ আপনাকে গালগপ্প মেরে টাইম নষ্ট করতে আসবে না। এরকম একটা জায়গা আপনি ফিক্সড করেন। এক নাম্বার হলো জায়গা ফিক্সড করেন। দুই নম্বরে দুই নম্বরে টাইম ফিক্সড করেন যে ওই জায়গাটা আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকবেন। ধরেন এই রুমটার মধ্যে, আমার রুমটার মধ্যে যখন যখন আমি ঢুকি আমার ফ্যামিলির কেউ এখানে আসে না। আপনিও ওরকম একটা পড়ার রিডিং রুম ঠিক করেন যেখানে কেউ আসবে না। যদি এরকম রুম না থাকে অন্তত একটা কর্নার ঠিক করেন যে একটা টেবিল, টেবিলটা একমুখী করে বসেন যেখানে অন্য কাউকে দেখা যায় না, আপনি আপনার মতো করে বসে পড়তে থাকেন।
এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হলো, একটা হলো আপনি জায়গা ফিক্সড করবেন, দুই নাম্বার হলো টাইম ফিক্সড করবেন। টাইম ফিক্সড করবেন এমন ভাবে দিনে অন্তত যাতে কম করে হলেও দশ ঘন্টা আপনি টেবিলে থাকতে পারেন। হ্যাঁ, দশ ঘন্টা থাকতে গিয়ে যে প্রথম দিনই আপনি দশ ঘন্টা দশ ঘন্টা থাকতে গিয়েই যে প্রথম দিনই দশ ঘন্টা টেবিলে থাকতে পারবেন, ব্যাপারটা মোটেও সেরকম না। যেমন আমরা ব্যায়াম করার সময় যাই না, ব্যায়াম করার সময় বলে যে আপনি একশোটা দড়ি লাফ দেন, একশোটা দড়ি লাফ কেউ একদিনে দিতে পারে না। যেমন আপনি একশো বুক ডান দেন, এটা বললে কেউ একদিনে পারবে না। যেমন কাউকে যদি বলে যে আপনি দশ মাইল জায়গা দৌড়ান, একদিনে কেউ দশ মাইল জায়গা দৌড়াতে পারে না। প্রথম দিন হয়তো আপনি পাঁচশো মিটার বা এক কিলোমিটার দৌড়ানোর পরে হাঁফ হয়ে যাবেন, আপনি একেবারে মরার অবস্থা হবে। কিন্তু এরকম প্রতিদিন চেষ্টা করতে করতে টুডে অর টুমোরো একদিন আপনার এমন একটা অবস্থা হবে যখন আপনি এক দৌড়ে দশ মাইল জায়গা দৌড়ে শেষ করতে পারবেন। ঠিক তেমনই একবারে দশ ঘন্টা একেবারে কাটায় কাটায় পূরণ আজকেই আপনি চাইলে কালকে থেকে করতে পারবেন, ব্যাপারটা মোটেও সেরকম না। কিন্তু আজকে আপনি দশ ঘন্টার জায়গায় কত ঘন্টা পড়লেন সেই প্রোগ্রেসটা আপনার জানা দরকার। অর্থাৎ আপনার এইখানে একটা দেয়াল ক্লক হোক, আপনার টেবিল ক্লক হোক, কোনো একটা ঘড়ি লাগবে। এটা মোবাইল না কিন্তু। আপনি ধরেন একটা মোবাইল রাখলেন টাইম দেখার জন্য, আর কি করলেন, আর সেই মোবাইলটা একটু পরপর বের করে টাইম চেক করলেন, একটু পরপর টাইম চেক করলেন, হ্যাঁ আমি কয় ঘন্টা পড়ছি, এরকম না ব্যাপারটা। ব্যাপারটা হলো যদি দশ ঘন্টার জায়গায় এগারো ঘন্টা হয় সমস্যা নেই তো আপনার। হ্যাঁ, এখন আসেন দ্বিতীয় কথা, যে আমরা পড়া শুরু করলে পড়ার মাঝখানে খেই হারাই ফেলি কেন? পড়ার মাঝখানে খেই হারাই ফেলি, একটা কথা কিন্তু আমি শেষ করলাম, সেটা হলো যে আমরা পড়া শুরু করলে একদিন পড়া হয়, তিন দিন পড়া হয় না। এটার পেছনে সবচেয়ে বড় কারণটা হলো আমি পড়া শুরু করার পরে ডিস্ট্রাকশন আসে, একের পর এক ডিস্ট্রাকশন। ডিস্ট্রাকশন মানে আমি যাচ্ছি হলো এই দিকে, তো এই দিকে যাওয়ার সময় সামনে একটা বাধা পড়ছে, এই বাধাটা আমাকে এই দিকে ঘুরাই দিছে, এখন আমি এই দিকে যাচ্ছি। ওকে, এইভাবে আমার টাইমটা শেষ হয়। দিনের শুরুতে অনেক চিন্তা ভাবনা করে ঘুম থেকে উঠে যে আজকে উল্টায় ফেলবো, কিন্তু হঠাৎ করে এক বন্ধু ফোন করে আমাকেই উল্টায় ফেলছে, আমার রুটিন উল্টায় ফেলছে। তো আপনার রুটিন যাতে কেউ উল্টায় না ফেলতে পারে এবং আপনার ওয়ার্কিং প্লেস থেকে আপনাকে কেউ না তুলতে পারে, আপনার এইটাও একটা জব। ভাই, আপনি তিরিশ বছর আরামে কাটাবেন, শান্তি করবেন, হাজার হাজার ফেসিলিটিস নেবেন গভর্নমেন্ট জবের, এখন আপনি সেটার জন্য টাইম দিবেন না, এটা একটা চাকরি মনে করেন। যে আপনি প্রতিদিন যে রুটিনটা বানাবেন, যে প্রতিদিন ধরেন একজন বেকার যে, তার ক্ষেত্রে প্রতিদিন সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত পাঁচ ঘন্টা পড়বে, বারোটার পরে এক ঘন্টা খাওয়া দাওয়া, ঘুম, গোসল ইত্যাদি ইত্যাদি, এগুলোর জন্য এক ঘন্টায় খাওয়া, ঘুম, গোসল এগুলো হবে না। আপনি আনরিয়েলিস্টিক কোনো রুটিন বানাতে পারবেন না, রুটিন হইতে হবে রিয়েলিস্টিক। বারোটা পর্যন্ত পড়ার পরে বারোটা থেকে তিনটা পর্যন্ত তিন ঘন্টা আপনি ফ্রি টাইম নেবেন। এই তিন ঘন্টায় আপনি আড্ডা দিবেন না, এই তিন ঘন্টা আপনি গোসল করবেন, রিল্যাক্সে খাবেন, রিল্যাক্সে ঘুমাবেন, রিল্যাক্সে নামাজ বা যারা যে ধর্মীয় ই আছে এগুলো পালন করবেন।
এইগুলো পালন করার পরে নেক্সট তিনটার পরে যখন আপনি আবার ঘুম থেকে উঠলেন, তিনটা থেকে আবার সন্ধ্যা পর্যন্ত, একেবারে মাগরিবের আজান পর্যন্ত, পাঁচটা বা ছয়টা পর্যন্ত আপনি টেবিলে থাকলেন, আবারও তিন ঘন্টা। দেখেন পাঁচ আর তিন আট ঘন্টা এমনিতেই হয়ে গেছে। আর বিকেলের যে তিন ঘন্টার জন্য বসছেন, বিকেলের তিন ঘন্টা তিন ঘন্টাই পূরণ করবেন, এটার মধ্যেও কোনো কিছুর দরকার নেই, কারণ আপনি অলরেডি তিন ঘন্টার একটা ব্রেক নিছেন, যেখানে আপনি এক ঘন্টা ঘুমাইছেন, আধা ঘন্টা আপনি খাওয়া দাওয়ায় ব্যয় করছেন, আধা ঘন্টা গোসলে ব্যয় করছেন, আধা ঘন্টা নামাজ পড়া বা অন্যান্য কাজে ব্যয় করছেন। এইটা পূরণ করার পরে বিকেল তিনটা থেকে ছয়টা পর্যন্ত যে আবার একটা সেশনে বসবেন, এইখানেও কারো কোনো পাত্তা নেই। ধরেন আপনি একেবারে খুব মুড নিয়ে পড়তে বসছেন, হঠাৎ একজন ফোন করে বললো যে বন্ধু আমি তো কালকে ঢাকা আসতেছি, অথবা আপনারা গ্রামেই থাকেন, ওই গ্রামেই ধরেন একজন ফোন করে বললো যে তোমাদের বাড়ি কালকে বেড়াতে আসতেছি, বা কালকে আমরা অমুক জায়গায় যাচ্ছি, তুমি কি আমার সাথে যাবা? যে ভাই না, সিম্পলি না। আর এই জিনিসটা থেকে এড়িয়ে যেতে চাইলে একেবারেই সহজ উপায় হলো আপনার বর্তমান রানিং সিমটা ওই সময় বন্ধ থাকবে, শেষ। তাহলে আপনাকে কেউ খুঁজবেও না, পাবেও না, ভাববেন এই। আমি গতকালকে একটা ভিডিও আপলোড করেছি, আপনারা দেখেছেন কিনা আমি জানি না, যে একজন মানুষ মারা গেছে, তো মারা যাওয়ার পরে ওই পাশের বাড়িতে একটা বিয়ে চলতেছে, এক পাশে ওনার জানাজার যে খাট, ওই খাটে ওনার লাশ রাখা আছে, অন্য পাশে বিয়ে চলতেছে। এই পৃথিবীতে কেউ কারোর জন্য থেমে থাকে না। আপনি যদি আপনার মোবাইল বন্ধ করে নিখোঁজ হয়ে যান, আপনি কি ভাবছেন আপনার কোনো বন্ধুর খাওয়া বন্ধ হবে, ঘুম বন্ধ হবে, আপনার আত্মীয় স্বজন কারো চলাফেরা বন্ধ হবে? কিচ্ছু হবে না। সো আপনি আপনার মতো হারিয়ে যান, আপনি হারিয়ে যাওয়ার পরে ফিরে আসবেন একটা সম্মানসূচক অবস্থান নিয়ে, একটা স্ট্যাটাস নিয়ে। আমরা যারা চাকরি প্রার্থী, আমাদের বর্তমান যে আমাদের বর্তমান যে স্ট্যাটাসটা, এই স্ট্যাটাসটা কোনো স্ট্যাটাসই না। যতদিন পড়ছি মানুষকে বলতে পারছি আমি ছাত্র, এখন আমি কি বলবো, আমার তো কোনো পরিচয়ই নেই। That's the struggle for an identity. এটা হলো শুধুমাত্র একটা পরিচয়ের জন্য লড়াই, যে আমার একটা পরিচয় হবে। আপনার যে পরিচয়, পরিচয়টা খুবই গুরুত্বপূর্ণ, যে আপনি কে, হু are you. এখন আপনার যদি পরিচয় জিজ্ঞেস করে আপনি বলবেন আমি অমুকের ভাই, আমি অমুকের ছেলে। হু are you, আপনার আইডেন্টিটি কি? যেমন আমি বলতে পারি যে আমি একজন অমুক, এরকম আপনারাও একটা আইডেন্টিটি নেন যে আমি একজন নির্বাচন কর্মকর্তা, এটা আমি আগে মানুষকে বলছি, এখন আমি মানুষকে বলি আমি বিসিএস শিক্ষা ক্যাডারে কর্মরত আছি একটা সরকারি কলেজের লেকচারার হিসেবে। ওরকম একটা আইডেন্টিটির জন্যই তো আমাদের চেষ্টা। তো যতদিন আইডেন্টিটি নাই ততদিনে তার ফোন থাকা বাকি আর না থাকাই বাকি। তো এই জন্য আপনি দরকার হলে ফোন বন্ধ করে দেন, বন্ধ করে এমন একটা ফোন চালু করেন যেই ফোন থেকে আপনি যাকে যাকে চান তাকে তাকে নাম্বারটা দিবেন এবং ওইটাকে আপনি নেভিগেট করবেন, অর্থাৎ আপনি কন্ট্রোল করবেন যে কে আপনাকে কল করতে পারবে আর কে পারবে না। তিন চারটা লোক আপনাকে কল দিল যাদেরটা না আসলে বিপদ হবে, এছাড়া সবাইকে ভুলে যান ওই টাইমটায়, পুরো মানে জীবনের জন্য না, বছরের জন্য না, আট ঘন্টা পড়বেন ওই আট ঘন্টার জন্য ভুলে যান। এই আট ঘন্টা শেষ, এরপর রাতের পড়া হলো বোনাস। সকালে পাঁচ ঘন্টা, বিকেলে তিন ঘন্টা, এই হলো আট ঘন্টা। এই আট ঘন্টার পরে যদি সন্ধ্যার পরে আবার আপনার বাইরে যেতে হয়, যান আপনি বাইরে, কিন্তু সার্কেলটা ঠিক রাখেন। যেখানে গেলে আপনার যে লক্ষ্য, ওই লক্ষ্য থেকে দূরে সরে যাবেন, ওরকম জায়গা আপনি যাবেনই না। আপনি যাবেন তাদের সাথে, আপনি মিশবেন তাদের সাথে, আপনি চলবেন তাদের সাথে যাদের সাথে গেলে আপনার পড়ার আগ্রহ তৈরি হয়। যাবেন যারা আপনাকে বুদ্ধি দেয়, ভালো বুদ্ধি, ভালো কাজের কথা বলে, ওনাদের কাছে যাবেন। আর যার কাছে গেলে আপনার লক্ষ্য থেকে আপনি দূরে সরে যাবেন তার কাছে আপনি যাবেন না। তো বিকেলবেলা বললাম ছয়টার পরে আপনি যদি বের হন, ছয়টা থেকে ছয়টা বিশ বা ছয়টা থেকে সাতটা, এক ঘন্টা বা দুই ঘন্টা আপনি ঘুরে আসেন, আটটা পর্যন্ত আপনি ঘুরে আসেন। তবে সেই ঘোরাটা যেন এমন কাজে হয় যেটা আপনার লক্ষ্য থেকে আপনাকে সরিয়ে না দেয়। তারপরে ফিরে এসে যদি আটটা থেকে দশটা পর্যন্ত বা আটটা থেকে বারোটা পর্যন্ত চার ঘন্টাও পড়তে পারেন রাতে, এই চার ঘন্টা আর দিনের আট ঘন্টা, এতে বারো ঘন্টা হয়। এর মধ্যে থেকেও দেখা যাবে আরো ওয়াস্টেজ টাইম যাবে। এইটুকু কাজ যদি আপনি করতে পারেন, ধরেন আপনি সন্ধ্যায় ছয়টার সময় বের হলেন, সাতটায় বাসায় ফিরে আসলেন, ফিরে এসে সাতটা থেকে দশটা পর্যন্ত আবার তিন ঘন্টার একটা সেশন পড়লেন, তিন ঘন্টা পরে ঠিক দশটায়, একেবারে দশটায় মানে দশটায় আপনি উঠে যাবেন, সমস্যা নেই। দশটায় উঠে গিয়ে আপনি ভাত খেলেন, খাওয়া দাওয়া করে এসে আবার একটু রেস্ট নিলেন দরকার হলে। রেস্ট মানে কিন্তু আমাদের রেস্ট মানে আমরা কি মনে করি যে হ্যাঁ আজকে অনেক পড়ছি, আজকে রেস্ট মানে হলো এখন কই মোবাইলটা কই, এখন এটা নিয়ে একটু ফেসবুক চালাবো। ফেসবুকে আমরা ঢুকি এক মিনিটের জন্য, যে এক মিনিট একটু দেখেই রেখে দিব। ঢুকি এক মিনিটের জন্য, এক মিনিটের জন্য মোবাইল হাতে নিছি আটটার সময়, আর নয়টায় একের সময় তাকায় দেখি যে এক মিনিট গেছে, কিন্তু সেটা এক ঘন্টা এক মিনিট, এক মিনিটের জন্য এক ঘন্টা শেষ হয়ে যায় মোবাইলে ঢুকলে। কিন্তু যখন আপনি পড়া শুরু করেন তখন এক ঘন্টা পড়ার নিয়ত করে পড়া শুরু করলে আটটা থেকে এক ঘন্টা পড়ার পর দেখবেন যে আটটা পাঁচ বাজে, মানে টাইম যাচ্ছে না। এই জন্য আপনি জাস্ট সময়টা যখন কাজে লাগাতে চাচ্ছেন তখন সময়টা এইভাবে কাজে লাগান যে আপনি গ্যাপ সময়, অর্থাৎ আপনার এক ঘন্টা বা দুই ঘন্টা বা তিন ঘন্টা পড়া শেষ, একটু ব্রেক নেবেন। এই ব্রেকে এসে আপনি জাস্ট ঘুরলেন, হাঁটাচলা করলেন, আপনি কোনো একটা বই পড়লেন, অথবা আপনি কারোর সাথে গল্প করলেন, এমনিতে কথাবার্তা বললেন, হ্যাঁ কিচ্ছু না হলে আপনি গিয়ে জানালায় দাঁড়ায় থাকেন, নিজে নিজে কথা বললেন যে আমি অমুককে হারাইছি, তমুককে হারাইছি, এটা গেছে ওইটা গেছে, এর কাছে আমার মান সম্মান নাই, তার কাছে আমার মান সম্মান নাই, এটা ফিরাই আনতে হইলেও আমাকে আবার টেবিলে ফিরে যেতে হবে। তখন দেখবেন যে আপনার একটা আগ্রহ তৈরি হচ্ছে। তো এটা গেল আমাদের প্রতিদিন পড়া ঠিক রাখার জন্য একটা ওয়ে। তারপর দ্বিতীয় যে জিনিসটা হয় যে আমরা রুটিন ওয়াইজ পড়া শুরু করি যে হ্যাঁ সপ্তাহে সাত দিনই আমি টেবিলে বসতেছি, কিন্তু সপ্তাহে সাত দিন টেবিলে বসলেও আমি এক ঘন্টা পড়ার পরে আউটপুট যেটা আসার কথা তার দশ ভাগের এক ভাগও আউটপুট আসে না, দশ ভাগের এক ভাগও আউটপুট আসে না। কারণটা কি? কারণটা হলো আমি যে পড়াশোনাটা করতেছি এই পড়াশোনাটার ওয়েটা ঠিক নেই। অর্থাৎ ধরেন আমরা কি করি, আমরা হলো চোদ্দ পনেরো বিশ আইটেমের বই কিনে রাখি বাসায়, এই বই থেকে একটু, ওই বই থেকে একটু, ওই বই থেকে একটু, এরকম না পড়ে। দ্বিতীয়ত অনেক বিসিএস ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করলে যে বিসিএস পরীক্ষায় কি কারক থেকে প্রশ্ন হয়, আপনারা বলতে পারবেন যারা এখন আমার সাথে আছেন, আহ আমার সাথে যারা এখন লাইভে আছেন ওনারা বলতে পারবেন কারক থেকে বিসিএস পরীক্ষায় প্রশ্ন হয় কিনা, বা কারক বিসিএস পরীক্ষার সিলেবাসে আছে কিনা। এটা দিয়ে আমি বের করে দিচ্ছি যে কিভাবে আপনি এই জিনিসটা বুঝবেন। কারক হলো এমন একটা টপিক যেটা বিসিএস পরীক্ষার সিলেবাসে ডিরেক্টলি নেই। বিসিএস পরীক্ষার সিলেবাসে ডিরেক্টলি কারক নেই, কিন্তু কারক থেকে প্রশ্ন হয়। তাহলে এই দুইটা জিনিস মিলাবেন কেমনে যে কোনটা সিলেবাসে আছে আর কোনটা সিলেবাসে নাই? সিলেবাসে যেটা আছে সেটা সিলেবাস দেখলে বুঝবেন, আর সিলেবাসের বাইরে থেকে কোন কোন টপিক আসে এটা বুঝতে হলে আপনাকে বিগত প্রশ্ন দেখতে হবে। তো বিগত প্রশ্ন এবং সিলেবাস এই দুই জিনিস শেষ না করে যারা, আমি আবারও বলতেছি, অনেকবার বলছি, এর আগেও বলছি, এখনো বলতেছি, সামনেও বলবো যে বিসিএস পরীক্ষার বিগত প্রশ্ন পড়ে নাই, বিসিএস পরীক্ষার সিলেবাস অন্তত পাঁচবার দেখে নাই, এই ধরনের প্রার্থী আসলে তার বিসিএস পরীক্ষার প্রস্তুতি শুরু হয় নাই। সে যা পড়ে ওগুলো এমনি। ধরেন আমি যদি আমার ছোট ভাই, ও হলো অনার্সে পড়ে, বা আমার ছোট বোন আছে যে হলো ফাইভ সিক্সে পড়ে, ওকে যদি আমার বইপত্র খুলে দেই, ও পড়লে যেরকম হবে আপনি ওরকম পড়তেছেন। আপনার তো এখনো এই ঠিক হয় নাই। অর্থাৎ কি আসে কি আসে না এই সবকিছু না জেনে যদি আপনি শুরু করেন, অর্থাৎ সিলেবাসে কি আছে এবং এই সিলেবাসটা কতখানি বিগত প্রশ্নে ফলো করা হয়েছে, দুইটা জিনিস না বুঝে প্রস্তুতি শুরু করলে আপনি আন্দাজে প্রস্তুতি শুরু করছেন, আপনি কিছুই জানেন না যে কি হতে পারে না হতে পারে, কেমন প্রশ্ন হয় কেমন প্রশ্ন হয় না। এই জন্য আপনাকে প্রথম জানতে হবে বিসিএস পরীক্ষার সিলেবাসটা কি, দ্বিতীয়ত জানতে হবে বিসিএস পরীক্ষার বিগত প্রশ্নগুলো কেমন ছিল। এই দুইটা জিনিসের আলোকে দুইটা জিনিস খুব ভালোভাবে বিসিএস বিগত প্রশ্ন অন্তত দুইবার ভালোভাবে রিডিং পড়বেন ব্যাখ্যা সহ। পড়লে কি হবে, পড়লে আপনার একটা আইডিয়া হয়ে গেল যে কি পড়তে হয় কি না পড়তে হয়, আপনার স্ট্রেংথ কোথায়, আপনার উইকনেস কোথায়। ধরেন এই টপিকটা আপনি পারেন, ওই টপিকটা আপনি পারেন না। যেমন ধরেন অনেকে আছে আমাদের মধ্যে টেন্স, পার্টস অফ স্পিচ এগুলো খুব ভালো পারেন, যে এগুলো কোনো ব্যাপারই না আমার কাছে স্যার, যে কোশ্চেনই আসুক আমি যদি আন্দাজে উত্তর দিই তাহলে ঠিক হবে, হতে পারে না। তো এই ধরনের টপিকের ক্ষেত্রে যেগুলো আপনি ভালো পারেন ওইগুলোর ক্ষেত্রে হালকা পাতলা ঝালাই দেন, যেগুলো আপনি কম পারেন ওইগুলোর পিছনে একটু বেশি সময় দেন। এটা ঠিক করতে হলে আগে আপনাকে বিসিএস এর সিলেবাস এবং বিসিএস এর বিগত প্রশ্ন দেখতে হবে। এই দুইটা জিনিসের বাইরে স্যার বিসিএস ফর্মে ইংরেজিতে নাকি বাংলা ভার্সনে পরীক্ষা দিব, এটা বোঝার কি কোনো উপায় আছে অ্যাপ্লিকেশন ফর্ম দেখে? হ্যাঁ, অ্যাপ্লিকেশন ফর্মে লেখা থাকে আপনি কোন কোন ইসে পরীক্ষা দিবেন, অর্থাৎ বাংলা ভার্সন নাকি ইংলিশ ভার্সন। আপনি আবেদন ফর্ম পূরণের সময় যেটা লিখবেন সেই ভার্সনই আপনি পরীক্ষা দিবেন। যদি সেখানে ইংরেজি লিখে থাকেন তাহলে ইংরেজিতে, বাংলা লিখলে বাংলায় পরীক্ষা দিবেন। এরপরে আসেন বিসিএস পরীক্ষার ক্ষেত্রে প্রস্তুতি নিতে গেলে বা অন্য পরীক্ষার ক্ষেত্রে প্রস্তুতি নিতে গেলে আমাদের যে সমস্যাটার কথা আমরা বলছিলাম যে পড়া শুরু করি ঠিকই, কিন্তু শুরু করার পরে আমরা গতি পাই না, খেই হারিয়ে ফেলি। অর্থাৎ আমাকে দিয়ে এত বড় সিলেবাস শেষ করা সম্ভব, তা আপনাকে খুঁজে বের করতে হবে যে এই সিলেবাসটার কোন অংশটা আপনাকে দিয়ে সম্ভব, কোন অংশটা আপনাকে দিয়ে সম্ভব না। যেই অংশটা আপনার মনে হবে আপনাকে দিয়ে সম্ভব না, যাকে দিয়ে সম্ভব এরকম একজনের সাথে বসে গ্রুপ স্টাডি করেন, অথবা যে পারে তার কাছ থেকে ওই জিনিসটা শিখে নেন। যেমন আপনি সমাস ভালো বুঝেন না, সমাস ভালো বুঝে যে এরকম কারো কাছে আপনি সমাস বুঝেন, সে আপনার ছোট ভাই হোক, বড় ভাই হোক, আপনার আত্মীয় স্বজন হোক, আপনার টিচার হোক, কোনো কোচিং হোক, কোনো প্রতিষ্ঠান হোক, যেখানে গেলে আপনি ভালো বুঝতে পারবেন এরকম একটা জায়গায় গিয়ে আপনি বুঝে আসেন, এরকম একটা জায়গায় গিয়ে আপনি বুঝে আসেন। এরপরে দ্বিতীয় জিনিসটা হলো, আপনি যেই টপিকগুলোতে স্ট্রং ওই টপিকগুলোতে কি কি আসে সেই বিগত প্রশ্নগুলো দেখেন। খালি স্ট্রং এর জ্বালায় মানে আপনার শক্তি আছে ওইটা আমি পারি, এই পারি মানে পরীক্ষার হলে গিয়ে যদি না পারেন তাহলে কি হবে, তাই না? এই জন্য আপনি কতটুকু পারেন আর ওখান থেকে কি ধরনের প্রশ্ন হয় ওইটা অ্যানালাইসিস করেন। আপনি যা পারেন আর যে ধরনের প্রশ্ন হয় দুইটা যদি মিলে যায় তাহলে ওই অংশ রেখে দেন, আর যে অংশ আপনি উইক ওইটা আস্তে আস্তে কাভার করতে থাকেন। এই দুইটা ওয়েতে কাভার করলে তাহলে আপনার একটু হলেও শক্তি বাড়বে যে হ্যাঁ, যা পরীক্ষায় আসে এতে আমার কোনো সমস্যা হবে না। ওকে, তো এইভাবে আপনি প্রস্তুতিটা শুরু করেন, এইভাবে প্রস্তুতি নিতে থাকেন। আর প্রস্তুতি নিতে গিয়ে পড়তে পড়তে যখন কোনো জায়গায় আপনার মনে হয় গাইডলাইন প্রয়োজন, ওই সমস্ত ক্ষেত্রে গাইডলাইনের জন্য আমাদের কাছে আপনারা আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, বা যারা আপনাদের ওইখানে আছে ভালো টিচার এরকম কারোর সাথে আপনি যুক্ত থাকতে পারেন, যে বিসিএস পরীক্ষা দিয়েছে এরকম কারো কাছ থেকে পরামর্শ নিতে পারেন, যারা চাকরির পরীক্ষা দিয়ে অভ্যস্ত এদের কাছ থেকে জানতে পারেন। এইভাবে যদি আপনি প্রস্তুতি নেন তাহলেই কেবলমাত্র আপনার প্রস্তুতিটা ফলপ্রসূ হবে। আদারওয়াইজ আপনার প্রস্তুতিটা শুধু আন্দাজে গুন্দাজে চলার মতো, যে আপনি কই যাচ্ছেন আপনি নিজেও জানেন না। আপনি হাঁটতেছেন, গায়ে শক্তি আছে হাঁটলেন, আলো আছে আপনি হাঁটতেছেন, অন্ধকার হলে আপনি কোথায় থাকবেন তাও জানেন না। তো এই জন্য এই যে স্ট্রাগলটা, অর্থাৎ বাঁচার জন্য লড়াই, বাঁচার জন্য লড়াইটা আপনি বেঁচে থাকতে হলে, বাঁচার জন্য লড়াইয়ে বেঁচে থাকতে হলে আপনাকে রাস্তাঘাট জেনে বুঝে তারপরে সামনে আগাতে হবে। আর এই জন্যই বলা হয় যে আপনি যে পরামর্শ দিতে পারে এরকম কারো কাছ থেকে পরামর্শ নিয়ে তারপরে প্রস্তুতিটা শুরু করেন, তাহলে এই পাঁচ থেকে ছয় মাসই আপনার প্রিলিমিনারি পাশের জন্য যথেষ্ট, মোর দেন এনাফ, সময়টা প্রপারভাবে কাজে লাগানোর জন্য। এই বিষয়ে আরো বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ পরবর্তী কোনো লাইভে। আজকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর সময় নিব না, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমরা একশো দিনের একটা পরিকল্পনা নিয়েছি, B C S hundred days plan. Hundred days প্ল্যানের মধ্যে আপনি আমাদের সাথে যুক্ত হলে একশো দিনের জন্য প্রস্তুতিতে একেবারে পূর্ণাঙ্গ একটা গাইডলাইন, পাশাপাশি রুটিন ওয়াইজ পড়া, পাশাপাশি পরীক্ষা দেওয়া, নিজেকে যাচাই করা, সবকিছু মিলিয়ে একটা কমপ্লিট প্যাকেজ বলতে পারেন। এই প্যাকেজটা বেশ ভালো একটা প্যাকেজ আপনারা যারা সাতচল্লিশের জন্য পরীক্ষা দিবেন। আর একটা কথা, আপনাদের বইপত্র যাদের প্রয়োজন, বইপত্রের জন্য W W W dot next page dot com এই নামে একটা ওয়েবসাইট আছে আমাদের, নেক্সট পেজ ডট কম, অথবা নেক্সট পেজ ডট কম যে আমাদের ফেসবুক পেজ আছে, এই পেজে গেলে আপনি বাংলাদেশের যে কোনো চাকরির বই অর্ডার করতে পারবেন। সাধারণ জ্ঞান বই হতে পারে, বাংলা ইংরেজি বই হতে পারে, চাকরি পরীক্ষার বই হতে পারে, একাডেমিক বই হতে পারে, ইসলামিক বই হতে পারে, রাজনৈতিক বই হতে পারে, ধর্মীয় বই হতে পারে। যাই হোক, আপনি যে কোনো কিছু, যে কোনো বই, যে কোনো মানচিত্র বা পড়াশোনা রিলেটেড যে কোনো ম্যাটেরিয়ালস আমাদের W W dot next page dot com এই ওয়েবসাইট অথবা নেক্সট পেজ নামে আমাদের যে ফেসবুক পেজ আছে, এই পেজে আপনি পেয়ে যাবেন। তো আলটিমেট সলিউশন হলো একটাই, সেটা হলো আপনাকে টেবিলে থাকতে হবে। সেটা আপনি দড়ি দিয়ে নিজেকে চেয়ারের সাথে বেঁধে রাখেন অথবা আপনার মনকে বেঁধে রাখেন। ওকে, তা আজকের মতো এই পর্যন্তই বিদায় নিব। কেমন লাগলো এটা অবশ্যই জানাবেন। দেখা হবে আবারও অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে আলোচনায় দেখা হবে আবারও। সেই পর্যন্ত অনেক শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।